আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব আব্বাসী যুগের কবি আবু নুওয়াসের শেষের কবিতা সম্পর্কে, ওই কবিতার প্রেক্ষাপট, কবিতাটি এবং তার অনুবাদ, সেই সাথে ওই কবিতাকে ঘিরে একটা মজার গল্প।
আবু নুওয়াস আব্বাসী যুগের একজন বিখ্যাত আরবি কবি। প্রকৃত নাম আল হাসান বিন হানি। জন্ম আল আহওয়াজ প্রদেশে সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আর মৃত্যু বিখ্যাত বাগদাদ নগরীতে আটশো চোদ্দ খ্রিস্টাব্দে। গোলাপের শহর বাসরাতে তিনি লালিত পালিত, তবে জীবনের অধিকাংশ সময় অতিবাহিত করেছেন বাগদাদে। খলিফা হারুন আর রশিদ, তার পুত্র মামুন আর রশিদ এবং অত্যন্ত প্রতিভাধর পরিবার আল বারামিকার খুব কাছের মানুষ ছিলেন তিনি। তার কবিতায় অশ্লীল ও অশালীন উপজীব্য প্রচুর। মদের বিবরণে তিনি ছিলেন সিদ্ধহস্ত, তাই তাকে শায়েরুল খামর বা মদের কবিও বলা হয়। তার কাব্যিক উপাদান ও স্বেচ্ছাচারিতা সহ নানা কারণে অনেকেই তার প্রচুর সমালোচনা করেছেন। বহু সমকালীন বিদ্বান ও ওলামা তার সম্পর্কে কুফর ও নাস্তিক্যবাদের অভিযোগও তুলেছেন। তিনি তার এক কবিতায় লিখেছেন, দাইল মাসাজিদা লিল উব্বাদি তাসকুনুহা ওয়াতুফ বিনা হাওলা খাম্মারিন লিয়ুসকিনা মা ক্বালা রাব্বুকা ওয়াইলুন লিল্লাযীনা সাকারু ওয়ালাকিন্নাহু ক্বাল ওয়াইলুন লিল মুসাল্লিনা। মসজিদ আবিদ ও উপাসকদের জন্য রেখে দাও, তুমি আমাদের নিয়ে চলো কোনো এক পানশালায়, যাতে সাকি আমাদের পান করায় উৎকৃষ্ট সুরা। তোমার প্রভু তো কোথাও বলেননি দুর্ভোগ উম্মাদদের জন্য, বরং তিনি বলেছেন দুর্ভোগ নামাজিদের জন্য। তার কবিতায় এ ধরনের অনেক কথা পাওয়া যায়, কোথাও ব্যঙ্গাত্মক স্বরে তো কোথাও স্বেচ্ছাচারিতার দরুন। আর তার এ ধরনের কাব্য কবিতার জন্যই একসময় খলিফা হারুন আর রশিদ তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের ফরমান জারি করেন। অতঃপর যখন কবিকে আত্মপক্ষ আলোচনা ও ডিফেন্সের অবকাশ দেওয়া হয়, কবি বলেন, ইয়া আমির আল মুমিনিন, কবিরা তাদের কবিতায় এমন অনেক কথাই বলে থাকেন যা তারা বিশ্বাস করেন না বা যে কাজগুলো তারা নিজেরা করেন না। তার এমন যুক্তি কথা শুনে খলিফা তাকে ক্ষমা করে দেন।
পরবর্তীতে যখন তার মৃত্যু হল, তার কাব্যিক উপজীব্য, স্বেচ্ছাচারী জীবনযাপন ও মাদকাসক্তির দরুন সমকালীন বিখ্যাত ধর্মতত্ত্ববিদ ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তার জানাজার নামাজ পড়াতে অমত প্রকাশ করেন। কিন্তু কবিকে গোসল করাতে গিয়ে লোকেরা তার পোশাকের ভেতর ছোট্ট একটি চিরকুটে লেখা একটা কবিতা পেল, যা তিনি মৃত্যুর পূর্বে লিখেছেন বলে অনেকের অনুমান। তিনি ওই কবিতায় বলেছেন, ইয়া রব্বি ইন আযুমাত যুনুবি কাসরাতান ফালাকাদ আলিমতু বিআন্না আফওয়াকা আ'যাম ইন কানা লা ইয়ারজুকা ইল্লা মুহসিনুন ফাবিমান ইয়ালুযু ওয়া ইয়াস্তাজিরুল মুজরিম আদউকা রব্বি কামা আমারতা তাদাররুআন ফাইযা রাদাদতা ইয়াদি ফামান যা ইয়ারহামু মা লি ইলাইকা ওয়াসিলাতুন ইল্লা আর-রাজা ওয়া জামিলু আফউইকা সুম্মা আন্নী মুসলিমু। প্রভু, আমার পাপ অনেক, আমার গুনাহ একেবারে পর্বতসম, তবে আমি জানি তোমার ক্ষমা তার চেয়েও অনেক অনেক বেশি। যদি শুধু সৎ ও ভালো লোকেরাই তোমার কাছে করুণা আশা করবে, তাহলে আমরা পাপীরা কার নিকট আশ্রয় চাইব, কার কাছে ক্ষমা প্রার্থনা করব? প্রভু, তুমি যেমন আদেশ করেছ, আমি বিনয়ী হয়ে তোমাকে ডাকছি। যদি তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দাও, তাহলে কে আমার প্রতি রহম করবে? তোমার কাছে চাওয়ার জন্য আমার নিকট কোনো উল্লেখযোগ্য ওসিলা বা মাধ্যম নেই, তোমার প্রতি আস্থা, আশা ও তোমার অশেষ অনুগ্রহ ছাড়া। তাছাড়া প্রভু, আমি তো মুসলিম, তোমার অসীম ক্ষমতা, প্রভুত্ব ও অনুগ্রহে বিশ্বাসী। তার এই লাইনগুলো পড়ার পর ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ অঝরে কাঁদতে আরম্ভ করেন। সেই সাথে উপস্থিত লোকজনও কাঁদতে আরম্ভ করে। অতঃপর সকলে মিলে তাঁর জানাজার নামাজ আদায় করে, তাকে সমাধিস্থ করেন। রাহিমাহুল্লাহ, মহান আল্লাহ তার প্রতি করুণা করুক, আমিন।